আমার ভাই, আমার ভাই
বশির ভাই, বশির ভাই,
বশির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
বশির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
বশির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
বশির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত। বশির ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
এই ধাপ বন্ধ, ধাপ বন্ধ, চান্দা ছাড়া কোনো ধাপ খোলা হবে না। ভাই, ও ভাই, তো ভাই দোকান না ভাই, ধাপ বন্ধ করতে গেলেন কে?
ये भगवान क्या जुल्म है।
ও অনেকদিন ভেতরে ছিলাম তো, এলাকায় অনেক চিনাই মুশকিল।
এ পাগলের আবার কোন পাগল জামিন দিলে খাইগিয়েও শান্তি নেই।
ওই জায়গাটা শালা আসছে, ওই শালার একটা তো। হ্যাঁ চল।
সালাম آقا، جدیدن شد.
ওই দাঁড়াই, এই, ওই গাড়িটা আগে ভাঙ।
ভাই, ওই আমার রুটিটা বাইরে দেন না ভাই, গাড়ি আমার সব, ওই গাড়িতে ব্যবসা করে আমি বসে নিয়ে ফেরত চালাই ভাই। ভাই আমার অপরাধটা কি ভাই?
হে কেন অপরাধ বুঝতে পারিনি, তুই টুকা দে। ভাই
ভাই আপনি জেলে যাওয়ার পরে ওর কাছে একবার গেলাম চান্দা নিতি, ভাই ও চান্দা দিনি, ওই কে চান্দা, ও চান্দা চান্দা দিতে পারবো না, তোর বড় ভাই আসুক তাই দিবানে, এখন আপনি যা পারেন তাই করেন।
ভাই ও শালা সব মিছে কথা করছে, বিশ্বাস করেন আমি দু বছর দেশে ছিলাম।
এ এই শালা তো দুই বছর ধরে দেশের বাইরে ছিল, তাহলে এর কাছে তো বিষ নেই।
ভাই বিষ তো নেই, বিষ যা ছিল আমার লিচু বাগানে স্প্রে করে ফেলিস।
দরকার নেই, বাকিটা আমরা দেখতেছি।
ভাই ভাই আমার আর পার কায়দা নেই ভাই, টাকা পয়সা যা ছিল ওই লিচু বাগান কিনেছি আর ওই গাড়ি গান কিনেছি ভাই।
তাহলে এক কাজ কর, তোর কাছে তো টাকা নেই, তুই লিচু বাগানটা আমার নামে লিখি দে। তোর কাছে টাকা নেই, তুই পরিচর্যা করবি কি দে, বা দেখাশোনা করবি কি দে? এনে ধর, এনে সই করে দে, আমার নামে এক বছরের জন্য লিখি দে ধর।
ভাই ওই লিচু বাগান আমি দিতে পারবো না ভাই, ওই লিচু বাগানটুকু আমার শেষ সম্বল।
তাহলে আর কি করার, এর হাতটা ভেঙে দে। আর ওর ওই বিশ দূর খুলি নে, ওই সোনা দামে বিক্রি করি আমরা বিশ হাজার নি, মানে বাদ বাকিটা ঘুরি দোয়ার করি কামাই খাক।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
জাদু রে জাদু রে আমার ভালোবাসা।